আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি যদি বিনিয়োগ করেন, প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করেন এবং পরিবারের জন্য টাকা পাঠান। সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ কুয়েতে রয়েছে বত্রিশটা এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ ব্যবহার করলে আপনার লাভ হবে বেশি। আজকে তথ্য অনুযায়ী তিনশো নিরানব্বই টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো চুরানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, এক্স আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো চুরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট যে কোনো মুহূর্তে আরও কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকার রেটে পরিবর্তন দেখতে পায়। যেমন জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরো অনেক অনেক সিস্টেম রয়েছে। আপনাকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করা এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এই বিষয়টিও কনফার্ম করা এবং দেশে সঠিকভাবে প্রিয়জনকে বলে নেওয়া এটি পাচ্ছেন কিনা তারা। কোনো সমস্যা হলে দ্রুততার সাথে সমস্যার সমাধান করা, যাতে করে একই সমস্যা প্রত্যেক মাসে না দেখতে হয়। এক আউন্স গোল্ড আজ কুয়েতের মার্কেটে বিক্রি হচ্ছে এক হাজার একশো বিয়াল্লিশ দিনারে, এক তোলা গোল্ড বিক্রি হচ্ছে চারশো আঠাশ দিনারে, এক কেজি গোল্ড বিক্রি হচ্ছে ছত্রিশ হাজার সাতশো তিরিশ দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড ছত্রিশ দিনার সাতশো তিরিশ ফিলস, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড তেত্রিশ দিনার সাতশো বিশ ফিলস, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড বত্রিশ দিন একশো চল্লিশ ফিলস, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড সাতাশ দিনার পাঁচশো পঞ্চাশ ফিলস, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড একুশ দিনার চারশো নব্বই ফিলস, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পনেরো দিনার তিনশো বিশ ফিলস, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড নয় দিনার একশো আশি ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও আপনি যে কোনো মুহূর্তে পরিবর্তন দেখতে পারবেন। অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো।